জিবরাইল সিদরাতুল মুনতাহায় আমার নবীরে নামাইয়া দিলেন। বুরাক থেকে হুজুর নামেন, কিতাব লেখে যেখানে নামাইছে একটা বড়ি গাছ, বড়ি গাছের নিচে জিবরাইল নামাইয়া দিলেন। নবী বলেন, জিবরাইল আমি কি বন্ধুর বাড়িতে আইসা গেছি? না হুজুর, এটা বন্ধুর বাড়ির সীমানা, বন্ধুর বাড়ির সীমানা, এটা ভিতর বাড়ি না। তাহলে আমি কোন দিক দিয়ে যাব আমি তো জানি না। জিবরাইল বলেন, এই খবর আমিও জানি না, এটুক পর্যন্ত চিনি জানি, এর বাইরে জানি না। জিবরাইল তুমি কি এখান পর্যন্ত আসতে পারো? জি। এর বাইরে কি যাইতে পারো না? না। এখানে আইসাই তুমি বলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বাহাদুরি কর্তা, ইব্রাহিম নবী গো, আমি আল্লাহর কাছে যাই, তোমার কোনো কথা থাকলে প্রাইভেট আমার কাছে কইও, আমি আল্লাহর কাছে কমু। জিব্রাইল এখানে আইসাই কইতা, জি হুজুর। জিব্রাইল আমি নবী আল্লাহর কাছে যাব, তুমি জিব্রাইলের কোনো কথা থাকলে গো আমার কাছে কইয়া দাও। জিব্রাইল কয়, হুজুর একটা কথা আছে, আল্লাহর কাছে বলবেন, এটাই আমার শেষ কথা। বলতেছে, কি কথা রে জিব্রাইল? হুজুর আপনি নবীর উম্মত যারা হবে গো, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, 30,000 বৎসরের রাস্তা ফুলসিরাতের ফুল হীরার চেয়ে দার চুলের চেয়ে চিকুন হবে। আপনি নবীর উম্মতের জন্য আমি জিব্রাইল আমার 600 নূরের পাখা গো আপনার উম্মতের জন্য ফুলসিরাতের ফুলের উপর বিছায়া রাখতে চাই। আমার নবী খুশি হইলেন। আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, তোর প্রস্তাবে বন্ধু খুশি, আমি আল্লাহ রাজি হইয়া গেলাম। এই নবীর উম্মত হবেন, জিব্রাইলের পাখা দিয়া ফুলসিরাতের ফুল পার হবেন। বলবেন, হুজুর 30,000 বছরের রাস্তা, একটা পাখা 400 আঙ্গুল, 8 আঙ্গুল, আদাত ফাঁস, এটা দিয়া কি এত বড় ফুলসিরাতের ফুল কভার করা যাবে? বাজান কিতাব লেখে জিব্রাইলের পাখা 600, কত বড় বড় পাখা, দুইটা পাখা যদি ছড়াইতো, দুইটা পাখাই সমস্ত পৃথিবী প্যাকেট কইরা ফালাইতো। এ জাতীয় পাখা 600। লম্বা ঘটনা। জিব্রাইল কেমনে যাব? আল্লাহ ব্যবস্থা করবে। আমার নবী বলেন, কিছুক্ষণ পর দেখি একটা নূরের আসন, যার নাম রফ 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 রফ, আইসা হাজির। উঠলাম, এত গতি, ওই বিমানের চাইতে বুরাকের চাইতে গতি এটার অনেক গুণ বেশি। বাজান পৃথিবীর বিজ্ঞানেরা রফ রফের রদইরা বিমানের চেয়ে গতি বেশি আবিষ্কার করে ফেলাইছে। বলুন হেডার নাম কি? রকেট।
এই নবীর দ্বারা সব পাইছি, এই নবীর দ্বারা আল্লাহ পাইছি, এই নবীর দ্বারা জান্নাত পাবো, এই নবীর দ্বারা মসজিদ পাইছি, এই নবীর দ্বারা মা বাবা কি জিনিস চিনছি, এই নবীর দ্বারা হালাল হারাম বুঝছি, এই নবীর দ্বারা জাহান্নাম থেকে বাইসা জান্নাতি হইব। সেই নবী চিনা বলুন আমাদের দরকার আছে কিনা? আল্লাহ পরিচয়, আল্লাহর পরিচয় দেওয়ার জন্য নবী এসেছে। 63 বছর জিন্দেগি কষ্ট করে আল্লাহর সাথে সম্পর্কের পথ করে দিয়েছে। শেষ কথা, কিভাবে আমার নবী পৌঁছলেন? যাইতে যাইতে আল্লাহর আরশে, আরশে আল্লাহ বলেন এখানে আরশ বহনকারী ফেরেশতা নিরিবিলি জায়গায় যাইতে হবে। কাবা কাউসাইন একেবারে নির্জন, আল্লাহ আর আল্লাহর হাবিব ছাড়া কেউ নাই। পাশাপাশি বসে 27 বছর আলোচনা। বন্ধু গো, আমি বিদায় নিতে হবে, আমার উম্মতেরা নিয়ে আমারে খুঁজে। আল্লাহ কই, বন্ধু উম্মত ঘুম পাতাইয়া থইছি, সব ঘুমাইতাছে, একজনও উঠতো না। ওই যে এক দেশের দুই মেয়ে, হে মেয়ে প্রথম মেয়েটার বাচ্চা হইছিন, বাচ্চারে ঘুম পাতাইয়া দুইজনে কথা কইতেছে। আল্লাহ কই, বন্ধু সূর্যরে সূর্যের জায়গায় ঘুম পাড়াইছি, চন্দ্ররে চন্দ্রের জায়গায়, দিনেরে দিনের জায়গায়, রাইতেরে রাইতের জায়গায়, মেয়েরে মেয়ের জায়গায়, পুরুষেরে পুরুষের জায়গায়, সব ঘুম পাড়ায় রাখছি, কেউ উঠতো না। কথা চলো একটানা 27 বছর। জামুগা বন্ধু, আমি জামুগা। যাইবেন গা যে যাইবেন গা, আপনারা তো বিদায় দিতে আমি আল্লাহর ইচ্ছা নাই। আচ্ছা ঠিক আছে যাইন, উম্মতের পাগল না আপনি? হ, উম্মতের কিছু নিতেন না, দেন উম্মতের কি দিবেন? দিলেন 50 ওয়াক্ত নামাজ। লই আইতাছে 6 নাম্বার আকাশে মুসা নবীকে, হুজুর উম্মতের লেগে কি আনছেন? 50 ওয়াক্ত নামাজ। হুজুর পারতো না, পারতো না, কমাইয়া নিয়ে আসেন। গেছে আল্লাহ, কি ব্যাপার আইলেন যে নামাজ কমাইয়া দেন, আমার উম্মতে পারতো না। যাইন 5 ওয়াক্ত কমাইলাম, যাইন 5 ওয়াক্ত কমাই আরো রাখছে। কারণ হলো বন্ধু আবার আইলেই বন্ধুর কাছে ভাল লাগে। মুসা নবীকে হুজুর কত গো 5 ওয়াক্ত? না পারতো না, আবার যাই। এইভাবে 5 ওয়াক্ত করে কমাইতে কমাইতে 45 9 বার গেছে। মুসা নবী কয় 5 ওয়াক্ত রইছে, হুজুর আরো কমাই লইয়েন। কহনে আর যাইতাম না, আমার 5 বার 9 বার কমাইছি, অনেক কেমনে যাইতাম। আল্লাহকে বন্ধু আর আউন লাগতো না, 5 ওয়াক্ত পড়তো কইরা আপনার উম্মতেরে, কিন্তু মুহে মুহে কমাইছি, খাতা কলমে কমাইছি না, অনলে লেখা টেকে কমাইছি না, দলিল করছি না, মুহ মুহ কমাইছি। লেহা লইছে 50 হই। 5 ওয়াক্ত যদি আপনার উম্মতে আদায় করে, নাকি আমি 50 ওয়াক্তের দান করি। নবী দুনিয়াতে আই পড়ছে, এ বাজেট লই আয়া ঘোষণা দিছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। উম্মতেরা মাওলার ভালোবাসার সম্পর্কের এই সফর আমি করছি একবার, আর তোমাদের জন্য রাস্তা করে দিলাম দৈনিক 5 বার।
যে নবী এই সহজ সুন্দর পথ এই মাসে আমরারে করে দিলেন, এই নবীর উম্মত হইয়া, নবীর ভালোবাসা লইয়া, নবীর আদর্শ তরিকায় থাকা বলুন দরকার আছে কিনা? আমরা এই পথে থাকবো। 12 তারিখ রবিউল আউয়াল নবী আসিলেন এই ধরায়, 12 তারিখ রবিউল আউয়াল নবী আসিলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
নবীজি আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম
সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ উসিলাম আপনাকে নিয়া কান্দিলেন আদম হাওয়া খোদারিন হইল দয়া কবুল করিলেন দোয়া ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله.
আল্লাহুম্মা আমিন। মাগো মেয়ে লোকেরা, কোনাপাড়ার মাহফিল বিদায় হইয়া যায়, মা হাত বাড়াও, কার জানি এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত। এ হাত দুইটা বাড়াও মা, কবে জানি হাত পচে গলে মাটির সাথে মিশা যায়।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, ও আমার মায়ার আল্লাহ, এত আদর করে আমরা রে বানাইছো, আমরা রে তুমি কেমনে আযাব দিবারে আল্লাহ। মাবুদ, এই রজব মাসে তোমার বন্ধু মেরাজের সফর করেছে, এই বরকতময় মেরাজুন নবী, এই বরকতময় মেরাজ মাসে আল্লাহ, যেই মাসে বান্দার গুনাহ লেখা হয় না, শুধু নেকি এই লেখা হয়, সেই মাসে আমরা গুনাহগার হইয়া হাত বাড়াইছি, একবারে খালি হাত বাড়াই নাই। তুমি যেই নবীর উপর দুরূদ ও সালাম পাঠ করো, ফেরেশতারা করে, ইমানদারদেরকে ডাকো, তোমার মায়ার ইমানদার লইয়া গো দুরূদ ও সালাম মদিনা পাঠাইয়া দিলা। মাবুদ, আমাদের দুরূদ ও সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, দুরূদ ও সালাম উসিলা করে, মেরাজুন নবীর আলোচনা উসিলা করে, কোরআন তেলাওয়াত উসিলা করে, এই মাহফিল উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জীবনের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও। ও মাবুদ, দয়ার আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, তুমি আমরার প্রতি দয়া করবানি গো আল্লাহ। আজকে দুইটা হাত বাড়াইয়া রাত্র 12টার পরে বৈশা রইছি রে আল্লাহ। মাবুদ রে, এ হাত যদি বাতিজা হইয়া কাকার কাছে বাড়াইতাম, কাকা খালি দিত না। বাগিনা হইয়া মামার কাছে বাড়াইতাম, মামা খালি দিত না। ছেলে হইয়া বাবার কাছে বাড়াইতাম, বাবাও খালি দিত না। ছেলে হইয়া মার কাছে যদি বাড়াইতাম, মাটাই না বুকে জড়াইয়া বলতো, আমার কাছে হাত বাড়াইছো, মন চাই রে বাবা আমার কলিজাটা খুইলা তোমারে দিয়া দিতা।
সন্তান হাত বাড়াইলে মা যদি কলিজা খুইলা দিতে চায়, একটু মায়া পাইয়া তোমার 99 ভাগ মায়ার দোয়ারে আমরা হাত বাড়াইছি রে আল্লাহ, তুমি আমরা রে কি দিয়া বিদায় দিবা? আল্লাহ মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, আজকের জন্য নামাজি বুঝি না, বেনামাজি বুঝি না। আল্লাহ গো, যারা হাত বাড়াইয়া দিছে জীবনের জানা অজানা সবগুলো গুনাহ নবীর মেরাজের খাতিরে মাফ করে দাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। তুমি যদি রাগ হও, আমরা এমন অভাবী, এ দুঃখ বলার জায়গা নাই। কার জানি মনে দুঃখ মানাই গো, মা মা মা, ও মা, মা গো। কত জায়গায় গজল শুনি বাচ্চাদের কণ্ঠে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। পুষমায়া শীতে মা সন্তান আসে না, দরজাটা খুইলা রাস্তার দিকে তাকাইয়া থাকতা গো মা। বাবারে, যারা মোনাজাতে হাত বাড়াইছো, বাসা বাড়ির দিকে তাকাইয়া দেখো না, যেই মা রাত্র 12টা 1টা তোমার আমার মতো সন্তানের জন্য দরজা খুইলা দাঁড়াইয়া থাকতো, এই দরজা কার জানি বন্ধ দেখা যায়। এই দরদি মারে কবরে শুয়াইয়া কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ, বাবারে কবরে শুয়াইয়া কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। বিদেশের মাটিতে মাহফিলে মোনাজাতে হাত বাড়াইলে পিছন দিয়ে অনেক ছেলেরা এসা কান্দে আর ডাকে, হুজুর বাবার আধাখানি জমি বিক্রি করে বিদেশ পাঠাইছে, 2টা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই, খবর পাইছি গো হুজুর বাবা বলে মারা গেছে। কত ছেলেরা কান্দে, হুজুর 3 বছর যাবৎ বিদেশ পইরা রইছি টাকার জন্য, মা মারা গেছে গো, জানা যায় যাইতে পারলাম না। এ মা হারা বাবা হারা, আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে, মাবুদ রে এ অভাব কি আর পুরা হবে?
ডিসেম্বরের প্রথম দিকে ইটালিতে একটা ছেলে মারা গেছে। মা কান্দে রে, মার কান্দা তো থামে না। এ মারে কবরে শোয়াইয়া সন্তানের হাত বাড়াইছে, যার চোখে পানি আইসা গেছে, এই পানি দেখে তোমার কি মায়া লাগে না? বাবু দেখ লেখক লিখেছে সন্তানের জন্য মার কত মায়া, গজল আকারে বলেছে মায়ের কান্দন সারা জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা মাগো, তোমার মতো দরদি আর পৃথিবীতে হয় না। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, মায়ের রক্ত খায়া আমরা আইলাম দুনিয়ায়। দুনিয়ায় আসিয়া যখন উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। আরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা মাগো, পুষ মায়া শীতে সারা রাত প্রস্রাবের ভিজা জায়গায় শুইছ গো মা, সন্তানের শুকনা জায়গায় রাখছো। এই মা যার কবরে রে আল্লাহ, দরদি বাবা যার কবরে, কত বাবা রিক্সা চালাই, ভ্যান চালাই, ঠেলা ধাক্কাই, মাটির লেবারের কাজ করে, সারাদিন মাটি কাইটা সন্ধ্যার দিকে বাড়িতে বাসায় যাইতেছে, বাবার গার বাঁকা হয়ে রইছে। বাবা 500 টাকা হাজিরা পায়া 450 টাকার সংসারের বাজার করছে, 50 টাকা দিয়া সন্তানের মজা কিনছে রে আল্লাহ। এই বাবা যার কবরে, মা যার কবরে, আর দেরি করো না, এই মুহূর্তে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। মা বাবা যার দুনিয়াতে আছে সকলের হায়াত বাড়াইয়া দাও। আমরা যারা হাত বাড়াইছি আমাদের নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আজকের এই বৃহত্তর কুমিল্লা আল্লাহ কুমিল্লাবাসীর পক্ষ থেকে আয়োজিত মাহফিলটা তুমি কবুল কইরা লও। একে উসিলা করে কুমিল্লার জমিনে, বৃহত্তর কুমিল্লার জমিনে যত মেয়ে পুরুষ ঘুমিয়াছে, সরিষা পরিমাণ ইমান লইয়া সকলের কবর জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, ডেমরা সহ সারা বাংলার জমিনের নিচে, সারা ঢাকা নারায়ণগঞ্জ জমিনের নিচে যত মেয়ে পুরুষ ঘুমিয়াছে নবীর উম্মত হইয়া সকলের কবরে জান্নাতের শান্তি দান করে দাও। আল্লাহ আজকের এই কমিটিকে নেক হায়াত বাড়াইয়া দাও। খাস করে সভাপতি মহোদয় অসুস্থ, সুস্থ করে হায়াত বাড়াইয়া দাও। ওনার স্ত্রী অসুস্থ, সুস্থ করে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ বিল্লাল পাটোয়ারি অসুস্থ, আল্লাহ একটা হাত চলে গেছে, আল্লাহ তাকে তুমি শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ এভাবে যত বিমারি আছে, আমি নিজেও অসুস্থ, সকল বিমারিকে তোমার কুদরতি চিকিৎসার আওতায় দিলাম রে আল্লাহ। নবীর ভালোবাসার হসপিটালে ভর্তি করে সবাই রে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আলামিন নামে এই কমিটির থেকে আবদার, আলামিন নামের একজন ব্যক্তি আইসিইউতে আছে, আল্লাহ তাকে তুমি সুস্থ করে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ এই মহল্লার উপর তোমার রহমত বর্ষিত করে দাও। মেরাজুন নবীর বরকত আমাদের সকলকে নসিব করে দাও। এই মাবুদ, এই পর্যন্ত যারা মাহফিলে বসে আছে, জানি না কার মনে কি আশা, সকলের মনের আশা পুরা করে দাও। আল্লাহ এতক্ষণ আমি বলছি, এবার তুমি জিগাও না তারা কোন আশায় তোমার কাছে হাত বাড়াইয়া রাখছে। আল্লাহ তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই রে আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ, হে আল্লাহ, তোমার বান্দারা যে যে আশায় হাত বাড়াইছে সকলের মনের আশা পুরা করে দাও। আল্লাহ একজন দোয়া চাইছে, সন্তানাদি হয় না, আল্লাহ তোমার কাছে তো সন্তানের অভাব পড়ে না, আল্লাহ তাকে তুমি সন্তানাদি দিয়া তার মনের আশা পুরা করে দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে আছে প্রত্যেকের ছেলে মেয়েকে নেক হায়াত বাড়াইয়া দাও। যারা ব্যবসা করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে বরকত লাগাইয়া দাও। আল্লাহ এই মাহফিলটা তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত মাহফিলটা কায়েম রাইখো রে আল্লাহ। মাহফিলে যারা আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে, সকলকে তুমি একটা রাত্রে আমার দয়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও।
আল্লাহ যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম সবগুলো কবুল করে লাও। আল্লাহ খাস করে এই কমিটির সকল ময় মুরব্বী, যুবক যারা খাদেম কষ্ট করেছে, ভলান্টিয়ার সহ আল্লাহ সবাইকে তুমি কবুল করে লাও। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।